এবার আদৃত ও কৌশাম্বীর বিয়েতে নিমন্ত্রণ নিয়ে একই বলল সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিকের অভিনেতা Adrit রায়ের বিয়েতে গোটা মিঠাই টিম উপস্থিত থাকলেও দেখা যায়নি মিঠাই ওরফে সৌমিতৃষাকে। তাহলে কি মিঠাই সিদ্ধার্থের বন্ধুত্বে ফাটল ধরল? নেটিজনদের মনে প্রশ্ন ওঠায় সেই প্রশ্নের উত্তর দিলেন সৌমিতৃষা। সৌমিতৃষা স্পষ্ট জানান, নিমন্ত্রণ পাইনি, তাই দেখা যায়নি। আমারও তাদের শুভেচ্ছা পাঠানো হয়ে ওঠেনি। আমার তো কোনো এই বিষয়ে কথা বলাই উচিত না। মিঠাই চলাকালীন আমরা জানতাম যে আদৃত ও কৌশাম্বী প্রেম করছে, তখনই তাদের শুভেচ্ছা পাঠিয়েছিলাম। যেহেতু আমাকে বিয়েতে ইনভাইট করেনি, তাই আপনারা আমাকে দেখতে পাননি। তো বন্ধুরা, সৌমিতৃষা সরাসরি মিডিয়ায় জানিয়ে দিল তাকে বিয়েতে ইনভাইট করা হয়নি। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।